মুরসালিন। আপনি আল্লাহ জ্যোতি জলমল হে ইমামুল মুরসালিন। পর দরুদ ফেরেশতা নিয়া স্বয়ং রাব্বুল আলামিন। পর দরুদ ফেরেশতা নিয়া স্বয়ং রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলা আদেশ পায়, দয়াল নবীজি জুতার দোলায় আরশ ধন্য হইয়া যায়। দয়াল নবীজি জুতার দোলায় আরশ ধন্য হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মক্কায়ার মদিনাবাসী তাহারা কত ভাগ্যবান, নূর নবীজি দেখিয়া কাফের হইল মুসলমান। নূর নবীজি রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আহারে তায়েব বাসী কত দিল যন্ত্রণা, সবাই বলে মারো মারো কেউ তো নিষেধ করলো না। সবাই বলে মারো মারো কেউ তো নিষেধ করলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মক্কায়ার মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবী রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। নূর নবী রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ সালাম জানাই খাজা বাবার পাক রওজায় দুরুদ সালাম জানাই খাজা বাবার পাক রওজায় তরাইয়া নিবেন মরণ কালে আবুল শাহ বাবার উসিলায় তরাইয়া নিবেন মরণ কালে আবুল শাহ বাবার উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। প্রাসাদে আমেনা মায়ের উদরে ইয়া নবী সালাম আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কুলমাতলো উদ্ধার করিতে আসিলেন এই না ধরাতে, কান্দিলে উম্মতে মায়ায় এখনো কান্দেন মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাধনায় যেতে মদিনায় দিনে রাতে ভাবনা দেখা দাও নবী স্বপনে, এই আরজ আপনার কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। চিনল না আবু জাহেল, চিনল না আবু লাহাবে, চিনিল বনের হরিণে, চিনিল হাবশে বিল্লালে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাধনায় যেতে মদিনায় দিনে রাতে ভাবনা দেখা দাও নবী আর কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিয়াল মাজলুমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা পরপীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা মঈনুদ্দিন হোসেন শানজিরি আল আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা গোলাম রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা চেরাগ আলী চিশতি রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত দেওয়ান রশিদ আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আনসার আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মুহিউদ্দিন আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম শিহাব বাবা রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা শিবচরণ শাহ রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা শিবচরণ শাহ রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা আবুল শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা আবুল শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আপনা আপনা পীর ও মুর্শিদ। বালাগালুলা বিকামালিহি কাশাফাত বিজামালিহি হাসানাত জামিউ আলাইহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলা সাদুল আমিন মুস্তাফা আলামিন। মাওলা পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আমরা সকলেই সমবেত হয়েছি। আজকে আমার মহান মুর্শিদ হযরত খাজা আবুল শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির আঠারোতম মহাপবিত্র উরস শরীফ, সেই উপলক্ষে আমরা সকলেই সমবেত হয়েছি। পবিত্র কালাম আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল আউলিয়া লাইয়া মাউতু, আমার আউলিয়াদের কোনো মৃত্যু নাই। অতএব আমার আউলিয়ারা যেদিন পর্দা নেয়, অর্থাৎ স্থান পরিবর্তন করে, সেই দিন হলো আনন্দের দিন। তাই আজকে আমরা সেই আমার মহান মুর্শিদ হযরত খাজা আবুল শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির উপাদ বার্ষিকী উপলক্ষে আজকের এই মহতী ও জলসা। আজকে আমার ভক্তবৃন্দ বহু দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, যে যেভাবে কষ্ট করে এসেছেন, যে যেভাবে শরীক হয়েছেন, আজকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনুষ্ঠান করা হয়েছে। সেই সমস্ত টাকা পয়সা আমার ভক্তবৃন্দর কষ্টের টাকা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মুর্শিদের উসিলা করে সকলের সেই উপস্থিতির জন্য কবুল করে নেই, সকলে বলে আমিন। আমার এখানে যারা উপস্থিত হয়েছি, জানি না কারো মা নাই, কারো বাবা নাই, কারো আত্মীয় স্বজন, কারো পাড়া প্রতিবেশী, কারো কত কষ্ট করে যে যে নিয়ত করে আজকে উপস্থিত হয়েছে, মাওলা পাক রাব্বুল আলামিন আমার সেই মহান মুর্শিদ হযরত খাজা আবুল শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির উসিলা করে সকলের মনের নেক মকসুদ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন পুরো করে দেয়। সকলে বলে আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আমরা কতবাই গুনাহগার বান্দা মাওলা, ক্ষুদ্র একটা বাস করলাম, তোমার হাবিবের শানে দরুদ সালাম পেশ করলাম, ইহার বল তুমি ক্ষমা করার হাতিয়াটুকু হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বর্ষিত করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আজকের মিলাদের যত লোক সব হয়েছে মাওলা, বল তুমি ক্ষমা করার হাতিয়াটুকু হযরত আলী করিমুল্লাহ রওজা মুবারকের হাতে তুমি বকশিশ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আজকের মেলাদের যত লোক সব হয়েছে বল তুমি ক্ষমা করার হাতিয়াটুকু খাতুন জান্নাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যে যেখানে গুজরে গেছে গো মাওলা, প্রত্যেকের রুহ মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন। আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, শহীদে কারবালা যারা দিনের যারা শাহাদাত বরণ করেছে মাওলা, প্রত্যেকের রুহ মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও। মাওলা গো, বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আতাই রাসূল হিন্দাউলি হযরত খাজা মঈনুদ্দিন হোসেন সানজারি আল আজমিরি রহমতুল্লাহ আলাইহি রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও। মাওলা গো, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, তামাম জগতের ওলি আল্লাহ গাউস কুতুব পীর পয়গাম্বর যে যেখানে গুজরে গেছে গো মাওলা, প্রত্যেকের রূহ মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, চেরাগের চিশতি রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন।
মাওলা গো, আমাদের পাশে একজন আল্লাহর ওলি শুয়ে আছে গো মাওলা, শিবচরণ শাহ রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আমার মহান মুর্শিদ হযরত খাজা আবুল জাল চিশতি নিজামী রহমতুল্লাহ রওজা মুবারকের হাতিয়া তুমি বকশিশ করে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, গুনার দিকে তোমার রহিম করিম নামের সিল্লা করে মাওলা, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
মাওলা গো, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর জানো গো মাওলা। যারা হাত তুলেছে মাওলা, জানি না কার মনে কোন নিকসত আছে গো মাওলা, প্রত্যেকের মনে নেক মুকসুদ তুমি পুরা করে দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, বহু দূর দূরান্ত থেকে আমার ভক্তবৃন্দ অনেক কষ্ট করে গো মাওলা, তোমার এই অলি বন্ধুর সিন্নিতে শরীক হয়েছে মাওলা, উপস্থিত হয়েছে মাওলা, প্রত্যেকের তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, যে বাড়িতে বসে মিলাদ শরীফের আয়োজন করা হয়েছে মাওলা, আজকে যদি আমার মা মাওলা, আমার বাবা মা কত খুশি হইতো, জানি না কে আমার মধ্যে এতিম হয়ে তোমার শাহী দরবারে দরখাস্ত করলো। মাওলা গো, জানি না কার মা নাই, কার বাবা নাই। মাওলা গো, যারা বাবা মা হারিয়ে তোমার শাহী দরবারে দরখাস্ত করলো, আমার মতো এতিম হয়ে যেন কে তোমার দরবারে দাঁড়াইছে মাওলা। মাওলা গো, আমাদের বাবা মা যদি তো চোখের ফেরেশতারা তো ধরা পড়ে থাকে মাওলা। মাওলা গো, আমরা তো বাবা মার জন্য কিছুই করতে পারি না। আজকে আমাদের চোখের পানির ওসিলা করে মাওলা গো, আমাদের বাবা মার কবর আযাব তুমি মাফ করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাওলা গো, আমার বড় ভাই বড় বোন তারা দুনিয়াতে বিদায় নিয়েছে মাওলা। আমার দাদা দাদি আত্মীয় স্বজন তারা অনেকে কবরে বাসী হয়ে গেছে মাওলা। মাওলা গো, আমরা কবরের খবরে জানি না মাওলা। আমার একজন দাদা হয় মাওলা গো, হাফিজউদ্দিন মাওলা গো, মানে ভাই সে অসুস্থ আছে মাওলা, তুমি তাকে সুস্থতা দান করে দাও, তাকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা গো। আমাদের দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরে বসে হয়ে গেছে গো মাওলা, প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, আসমানে বেলা আসমানে উঠে দাও, জমিনে ভালো জমিনে নামাইয়া দাও মাওলা গো। আমি তো নালায়ে গেলাম ভগবান মাওলা, আমার দিকে না থাকে গো মাওলা, তুমি।
খাজা বাবার দিকে তাকাইয়া মাওলা আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও। মাওলা গো, আমার ভক্ত মেয়েরা এসেছে মাওলা, তার সন্তানদেরকে নিয়ে মাওলা, মাওলা গো তাদেরকে তুমি কবুল করে নাও। মাওলা গো, দুই দিন ব্যাপী অনুষ্ঠান করতেছি মাওলা, অনুষ্ঠান তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা, আসমানে বালা আসমানে উঠায় নাও, জমিনে বালা জমিনে ডাবায়া দাও গো মাওলা। আমাদের এই বাড়ির উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত গ্রামের উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত ইউনিয়নের উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত থানার উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত জেলার উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত বাংলাদেশের উপর তুমি খাস রহমত নাজিল করে দাও মাওলা গো, সমস্ত পৃথিবীর উপর তুমি খাস রহমত নাজিল করে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, যারা হাত তুলেছে গো মাওলা, গুনার দিকে তাকালে তোমার শাহিদ বলে হাত তোলার সাহস পাই না মাওলা গো, আমরা সকলে তো নালায়েক করি নাই, করি নাই রে মাওলা, করি নাই তোমার রহমতে বেশি গো নাই, আমরা করি নাই, করি নাই, করি নাই রে মাওলা, করি নাই তোমার রহমতে বেশি গো নাই, আমরা করি নাই। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রাহিম ইয়া রাব্বুল আলামিন মাওলা গো, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে গো মাওলা, মাওলা গো, যারা দূর দূরান্ত থেকে মনে যেতে শরীক হয়েছে মাওলা, প্রত্যেকের মনে যার তুমি কবুল মঞ্জুর করে নাও। মাওলা আমাদের তবারক হয়েছে মাওলা, তবারক কবুল মঞ্জুর করে নাও মাওলা।
আমিন। আমিন।
আগামীকালকে আমাদের শেষ বিদায় রজনী মাওলা, সেই অনুষ্ঠান সহি সালামত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও মাওলা গো।
আমিন।
আমার এক ভক্ত ছেলের আমার নাতি হয় মাওলা, সে কোরআন শরীফ খতম করেছে মাওলা, তার কোরআন শরীফ খতম তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তার সন্তানকে তুমি মাওলা দ্বীনের খাদেম বানায়া দাও মাওলা গো, তুমি আহলে বাইতের অন্তর্ভুক্ত করে দাও মাওলা গো, রাসূলের পূজার তৌফিক দান করে দাও যারা আহলে বাইতের অন্তর্ভুক্ত হয়েছে মাওলা, আমাদের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন। আমিন। আমিন।
যারা আহলে বাইতের অন্তর্ভুক্ত হয় নাই উসমান ডালি মাওলা প্রত্যেক বছরে মাওলা আমার সাথে মাওলা স্বতঃস্ফূর্তভাবে সেই অনুষ্ঠানটা শেষ করে মাওলা তুমি তার হায়াতের জিন্দেগি লম্বা করে দাও।
আমিন আমিন
মাওলা গো, আমার এখানে যারা অতিথি হিসেবে উপস্থিত হতে যাচ্ছে মাওলা, প্রত্যেকের হায়াতের জিন্দেগি তুমি লম্বা করে দাও মাওলা, তাদের কামারিতে বরকত দান করে দাও মাওলা গো। আসমানে বালা আসমানে উঠায় নাও, জমিনে বালা জমিনে ডাবায়া দাও মাওলা, আমাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আলামিন।
আমিন আমিন আমিন।
মাওলা গো, মৃত্যুর সময় মুখে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমাত লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে বসুন, আমাদের তবারক আছে, অল্প তবারক করেছি, আপনারা সকলে গ্রহণ করবেন। তারপরে আপনারা রাত ব্যাপী।